পুরান ঢাকায় ব্যবসায়ী সোহাগ হত্যায় প্রাথমিকভাবে ব্যবসায়িক দ্বন্দ্ব এবং চাঁদাবাজির প্রমাণ পাওয়া গেছে।
আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন।
আর এই যে মানুষ এত কষ্ট করতেছে, না খাইয়ে থাকতাছে, কত কিছু করতেছে, গাড়ি ঘোড়া চালাইতে না, কত সমস্যা আছে, এ ডাক্তার অনুযায়ী দেখেন।
বর্বরতার সহকারে কিভাবে একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী হয়ে প্রধান উপদেষ্টা হয়ে এখানে বসে আছে, কিন্তু এক বছরে সে ল এন্ড অর্ডার পর্যন্ত ঠিক করতে পারেনি। সে ব্যর্থ, সে সম্পূর্ণরূপে ব্যর্থ। আমি প্রশ্ন রাখতে চাই, সে কি করছে?
আজকে সারজিস হাসনাতের আলাদিনের দৈত্যে পরিণত, দৈত্যের চেহারাকে পরিণত হয়েছে এই সরকার।
আরে ভাই সারজিসকে ও তিন দিন বললাম, কয়দিন আগে টিউশনি করে চলতো, আজকাল বাজার গাড়ি নিয়ে চলে। এদেরকে এখনই টুটি টেনে ধরতে হবে।
এদিকে ব্যবসায়ী সোহাগ হত্যার ঘটনাকে কেন্দ্র করে একে একে বেরিয়ে।